হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে গরুর পায়া বা নেহারি। আমরা এটাকে অনেক নামেই বলতে পারি, আবার এটাকে গরুর পায়া দিয়ে খাট্টাও বলা যায় বা অনেকে নলি বলেও থাকেন। যাই হোক, যে যে নামে বলে থাকি, এটা রান্না করা কিন্তু খুবই সহজ। আর যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য এই রান্নাটা করা কিন্তু অনেকটাই কঠিন। তবে আজ আমি এই রান্নাটা খুব সহজভাবে করে দেখাবো। আশা করছি যারা নতুন তাদের জন্য খুবই হেল্পফুল হবে আজকের ভিডিওটি। পায়া রান্না যদি পারফেক্টভাবে করতে পারেন, দেখতে যেরকম সুন্দর হবে, খেতেও খুবই মজা হবে। আমি খুব সহজভাবে করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কথা নয়, চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। আজকে আমি এখানে 2 কেজি খাসির পায়া নিয়েছি, আপনারা এখানে গরুর পায়াও নিতে পারেন। প্রথমে নেহারি পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তা আমি গরম পানি দিয়ে 3 থেকে 4 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 2 কেজি নেহারির জন্য 2 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা, আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ 3 টেবিল চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দেব কিছু গরম মশলা। এখানে নিয়েছি 7-8টা সবুজ এলাচ, 10-12টা নিয়েছি কালো গোলমরিচ, 10-12টা দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। 1/4 কাপ দিচ্ছি সরিষার তেল। সব কিছু দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। পায়া অনুযায়ী আপনারা মশলাটা দেবেন, খুব বেশি মশলা দেবেন না। পায়াতে অল্প মশলা দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। তো ভালো করে মিক্স করে নিয়েছি, এখন পানি দিয়ে দেব।
নেহারির একদম গায়ে গায়ে পানি দিচ্ছি। আমি গরম পানি দিয়েছি, আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন। যেহেতু এখনও রান্না করিনি, প্রথমে ঠান্ডা পানি দিয়েও রান্না করা যাবে। আর দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি দারচিনি পাউডার। আপনারা এখানে আস্ত দারচিনিও ইউজ করতে পারেন, তো আমি দারচিনি গুঁড়া দিচ্ছি। পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো চুলা জ্বালিয়ে নিয়েছি। এখন ঢাকনা ছাড়া নেহারিটা কষিয়ে নেব। প্রথমে হাই হিটে রান্না করব। ঢাকনা ছাড়া কষিয়ে নিলে পায়ার গায়ে যে একটা বাজে স্মেল থাকে, স্মেলটা চলে যায়। খুবই সুন্দর গ্রান বের হচ্ছে, বাজে কোনো স্মেল বের হচ্ছে না। তো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দেব। পায়া রান্না করার সময় কোনো ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দিবেন, টেস্টটা খুবই ভালো আসবে। পায়াটা সিদ্ধ হওয়ার জন্য বেশি করে পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে পায়া রান্না করে নেব। পায়া অনেকটাই হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। রান্নার এই পর্যায়ে এসে লবণটা চেক করে নেবেন। যদি লবণ কম মনে হয় তাহলে আর একটু লবণ দিয়ে দেবেন। পায়া হয়ে আসছে, তাই এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। নেহারির জন্য এখন বাগারটা রেডি করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, 3টা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। মরিচ আর জিরেটা যখন হয়ে যাবে তখন হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বাগারটা রেডি করে নিয়েছি, এখন পায়ে দিয়ে দেব। পায়া রান্না হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। এখন চুলাটা অফ করে দিচ্ছি। পায়া রান্না হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। গ্রেভিটা দেখেন খুব বেশি পাতলাও না, আবার অনেক বেশি ঘনও না।
খুবই মজা হয় এভাবে নেহারিটা রান্না করলে। কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এবার তো রুমাল রুটি, পরোটা, নান কিংবা সাদা রুটির সাথে গরম গরম পরিবেশন করার পালা। নেহারি ঠান্ডা হতে হতে অনেকটাই ঘন হয়ে আসবে, তাই গরম গরম পরিবেশন করে নেবেন। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক কমেন্টস আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। এখন উপর থেকে কিছুটা আদা কুচি আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি।
খুবই সহজ আর অনেক বেশি মজার পায়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।